টাকা জমানোর কিছু দুষ্টু বুদ্ধি কাজে লাগাতে পারেন আপনিও। আমরা অনেকেই টাকা জমিয়ে রাখি, অনেকে আবার পারি না। আর এই টাকা জমানো নিয়ে প্রায় সময়ই আমরা অনেক দুশ্চিন্তায় থাকি। তাহলে উপায়? যদি প্রশ্ন করা হয় আপনি কিভাবে টাকা জমান, ব্যাংকে টাকা রাখেন, তোষক বা বালিশের তলায় টাকা রেখে ইচ্ছা করে ভুলে যান? অনেকেই টাকা লুকিয়ে রাখেন গোপন স্থানে, যেখানে চট করে হাত পড়ে না, প্রয়োজন পড়লে সেখান থেকে বেরিয়ে আসে টাকা। কিন্তু যার খরচের হাত তার কাছে এসব কোনো ট্রিকই চলে না। হাত সুরসুর করলেই তারা হাতড়ে বেড়ান আলমারির লুকানো কোণে, অথবা ভেঙে ফেলেন পিগি ব্যাংক। তাদের জন্য রইল টাকা জমানোর কিছু দুষ্টু আইডিয়া। এক, একবার আধবার সবাই ফুড কোর্টে গিয়েছেন, কার্ড বানিয়ে খাওয়া দাওয়া করেছেন। এরকম চার পাঁচটি ফুড কোর্টে কার্ডে বেশি করে টাকা ভরে রাখুন। তারপর যতটুকু খরচই করুন না কেন ক্যাশ করবেন না, যত্ন করে রেখে দেবেন ওইসব কার্ড। প্রতিবার যখন সেই ফুড কোর্টে যাবেন অন্তত একশো টাকা আরও অ্যাড করে দেবেন। এমন চার পাঁচটি কার্ডে গড়ে যদি পাঁচশো টাকা করে থাকে তবে কত টাকা সঞ্চয় হয় বলুন তো? দুই, হাতে যখন টাকা থাকবে তখন ছেলেদের বা মেয়েদের দেয়া যায় এমন দুটি করে উপহার কিনে রেখে দিন। অফিসে বা পাড়ায় বন্ধুবান্ধবরা যখন কোনো নিমন্ত্রণে যাওয়ার কথা বলবেন তখন তাদের বলুন যে আপনার কাছে নতুন কেনা উপহার পড়ে রয়েছে। এক হাতে উপহার দিয়ে তাদের হাত থেকে টাকা নিয়ে নিন, অথবা বাড়ির নিমন্ত্রণের জন্য উপহারগুলো সঞ্চয় করে রাখতে পারেন। মাসের শেষে বিয়েবাড়ি পড়লে যাতে মাথায় হাত দিতে না হয় সেই ব্যবস্থা হয়ে গেল। তিন, চেনাশুনো বিশ্বস্ত কেউ টাকা ধার চাইলে দিয়ে দিবেন, ভুলেও সেই টাকা ফেরত চাইবেন না তাড়াতাড়ি। তারপরে যখন আপনার টাকার দরকার পড়বে তখন টাকা ফেরত চেয়ে তাদের জিনা হারাম করে দেবেন। চার, উদ্বৃত্ত টাকা বিদেশি মুদ্রায় কনভার্ট করে ব্যাংকের লকারে রেখে দিন। ডলারের থেকেও বেশি দামি পাউন্ড, পাউন্ডের দাম একশো টাকা। প্রতি মাসে বেতন পেয়ে যদি পাঁচশো টাকা এখানে সেখানে খরচ না করে পাঁচ পাউন্ড কিনে জমাতে থাকেন তবে বছরে আপনার জমবে ষাট পাউন্ড। বিদেশি মুদ্রাগুলোর দাম বাড়বে, বই কমবে না। যে টাকায় আপনি কিনেছিলেন তার তুলনায় পাউন্ড, ডলার বা ইউরোর দাম যখন অনেকটা বাড়বে তখন আবার সেগুলো ভারতীয় মুদ্রায় কনভার্ট করে নেন। এতে সঞ্চয়ও হবে, আবার টাকার ডিমও পারবে। পাঁচ, বাড়ির মধ্যে যিনি সবচেয়ে কড়া এবং কৃপণ, মাসের প্রথমে তার হাতে কিছু টাকা তুলে দিন। তিনি সহজে টাকা বার করবেন না, আর আপনার সত্যি প্রয়োজন পড়লে তবেই আপনাকে টাকা দিবে। এভাবে আপনি অনেক টাকা জমাতে পারবেন। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।